নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে নতুন আর একটি ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। বর সবেমাত্র অফিসে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। অনেকদিন বাদে আজকে উনি বাইকে করে অফিসে গেল। আমার বাড়ির বাসি কাজকর্ম কোনো কিছুই করা হয়নি, এই তো এক্ষুনি শুরু করলাম। ঘরটাকে ঝাড়ু লাগিয়ে মুছে এলাম। আর 2-3 দিনের কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনে জড়ো হয়েছিল, ওগুলো কাচতে দিয়ে এখন এসেছি কটা রুটি বানাতে। বর ছেলে মেয়ে সবার খাওয়া হয়ে গেছে, এখন আমার তো কিছু খেতে হবে, অনেকটা টাইমও হয়ে গেছে, মানে ওই 10টা মতন বাজে। রুটি করলাম, তার সঙ্গে দুধ গরম করেছি আর দুটো আম ছিল, আম কেটে নিয়ে বসেছি। তো অনেকদিন বাদে দুধ দিয়ে রুটি খেলাম, বেশ ভালোই লেগেছে খেতে। এখন জামা কাপড় কাচা হয়ে গেছে, ওগুলো ধুতে এসেছি। আজকের ওয়েদার ভীষণ খারাপ, কালকে হালকা ফালকা বৃষ্টি হয়েছিল, আজকে দেখি এখনো রোদ ওঠেনি, পুরো আকাশটা মেঘলা হয়ে আছে আর খুব সুন্দর হাওয়া বইছে। জামা কাপড় ধুতে গিয়ে শাড়ির নিচের দিকটা ভিজে গেছে, তাই ভাবলাম একেবারে চান টান করে তারপরে রান্না করব। তারপর ভাবলাম থাকবে, জামা কাপড় ভিজে আছে তো কি হয়েছে, গরমের সময় কোনো অসুবিধা হবে না, ওই জন্য এখানে তরি তরকারি কেটে একেবারে রান্নাটাও চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না বান্না করে নেব। তো কি বলতো বন্ধুরা, এই সমাজে গরিবদের কোনো দাম নেই। যারা গরিব তাদেরকে সমাজের যারা বড় লোক আছে, ধনী লোক, তারা তুচ্ছ তাচ্ছিল্য করে, মানে মানুষ বলেই মনে করে না। যেরকম আমার শ্বশুরবাড়ির অর্থ সম্পত্তি অনেক আছে, শ্বশুরবাড়ির তুলনায় বাপের বাড়ির অর্থ সম্পত্তি টাকা পয়সার দিক থেকে অনেক পিছিয়ে। ওই জন্য আমার বাপের বাড়ির লোককে না শ্বশুর বাড়ির লোকেরা মানুষ বলেই মনে করে না। আমি আগে দিল্লি থেকে যখন কলকাতার বাড়িতে যেতাম, আমার বাড়ি থেকে আমার বাবা আসতো, মা আসতো ঘুরতে, আমার দিদিরাও মাঝে মধ্যে কবারই এসেছে, কিন্তু শ্বশুরবাড়ির লোকরা না তাদেরকে কোনো আপ্যায়ন করতো না, মানে তাদেরকে মানুষ বলেই মনে করতো না। মোট কথা আমার বাপের বাড়ি থেকে যদি আমার শ্বশুর বাড়িতে কেউ বেড়াতে আসতো, শ্বশুরবাড়ির লোকরা তাদেরকে বোঝা মনে করতো আর ভাবতো এরা যে কখন আমার বাড়ি থেকে বিদায় হবে। তাদের আচার আচরণে বোঝা যেত। আমার এত খারাপ লাগতো আর মনে মনে ভাবতাম, ভগবান আমার এতটুকু সামর্থ্য দাওনি যে তাদেরকে আমি নিজের মতো করে একটুখানি আদর যত্ন করব। আমার অনেক আশা আকাঙ্ক্ষা ছিল যে শ্বশুর বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, অনেক বাড়ি ভর্তি লোকজন আছে, সবার সঙ্গে মিলেমিশে সংসার করব, যেখানে সেখানে সবাই মিলে একসঙ্গে ঘুরতে যাব, কতই না মজা হবে। কিন্তু শ্বশুরবাড়ির লোকরা একটু অন্য ধরনের, মানে আমার সঙ্গে সেরকমভাবে মিশতো না, এখন তো মেশাই না। ওই জন্য আমার বর যখন দেখলো যে আমার বউকে সম্মান করে না, আমাকে তো ভালোবাসেই না প্রথম থেকে, বরের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করতো ওনার বাড়ির লোকে। ওই জন্য কি করেছে, ওখানে না থেকে আমাকে নিয়ে উনি দিল্লিতে চলে এসেছে। মোট কথা আমরা বাড়ি ছাড়তে বাধ্য হয়েছি। এখন ভগবানের আশীর্বাদে মোটামুটি বেশ ভালোই আছি। নিজের বাড়ি থাকুক আর না থাকুক, ওই বাড়ির থেকে ভাড়া বাড়িতে আছি, তবে কিরকম যেন বন্ধুরা সত্যি স্বর্গেতে বাস করছি। কারণ নিজের ইচ্ছা মতো চলতে পারছি, যখন যেটা খেতে ইচ্ছা করছে আমার বাড়ির লোকজন বলো, শ্বশুর বাড়ির লোক, যেই আমার বাড়িতে আসুক না কেন, সবাইকে মনের মতন করে আমি আদর যত্ন করতে পারছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। মাঝে মধ্যে ভাবি গরিব হওয়াটা কি অন্যায়? তবে কেন ভগবান আমাদের গরিব করে পাঠালো, আমাদের কেন একটু অর্থ সম্পত্তি দিল না? তাহলে বড় লোকদের সাথে মিশে থাকতে পারতাম। যাই হোক, দেখো বন্ধুরা, আমি এখানে চুল বাঁধছিলাম, বর এসে আমার চুলটাকে বেঁধে দিল। এরকম কেয়ারিং বর পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আমার বর আমাকে ভীষণ ভালোবাসে। শ্বশুর বাড়ির লোক ভালোবাসে না তো কি হয়েছে, যার সাথে থাকি আমার স্বামী সেই আমাকে ভালোবাসে, এটাই আমার সব থেকে বড় পাওনা। তো এখানে দেখো যা যা রান্না করেছিলাম সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেছি খেতে। আজকে আমাদের রান্না হয়েছে কুমড়ো দিয়ে করলা ভাজা, ভেন্ডি ভাজা, তার সঙ্গে কাতলা মাছের কালিয়া। আজকে আমি আর আমার বাবা দুজন মিলে খেতে বসেছি। বর বলছে খাবো না, খেতে নেই। আর ওদিকে আমার মেয়ে সে সকাল সকালে ঘুমিয়ে পড়েছে। প্রত্যেকদিন ঘুমোতে বলি দুপুরবেলা ঘুমোয় না, আজকে এমন ঘুম ঘুমিয়েছে, কত করে ডাকলাম বাবা ওঠ খেয়ে নে, তবু উঠলো না। ওই তারটা ঠিক করে রাখ, ওই যে ওখানে একটু গোটায় গোটায় রাখ। কি অবস্থা করেছিস খাটের উপরে?
এই তোমরা কি করছো?
কি করবো, মেয়েটা দেখো খাটের উপর কি অবস্থা করে রেখে দিয়েছে।
এই নাও, তাড়াতাড়ি ওইগুলো সরাও, আর এটা দেখো কি কি নিয়ে আসলাম।
এখন আবার কি আনলে?
দেখো তোমার ফেভারিট ফেভারিট কিছু জিনিস আছে, কিছু আমার জন্য আছে, কিছু ছেলে মেয়েদের জন্য আছে।
ওলে বাবালে, সব ফেভারিট জিনিস।
দেখো যা তোমার ফেভারিট আছে। এখন তোমার তো আমি মাথা মুন্ডু বুঝি না কোনটা বেশি ফেভারিট। আইসক্রিমটা একটু বেশি ফেভারিট সেটা জানি, আর এইটার ভিতর যা আছে তাও তোমার ফেভারিট।
তুমি তো প্রত্যেকদিন নিপি আনছো, কি ব্যাপার, মজা পেয়ে গেছো নাকি?
হুম, ছেলে মেয়ে খায় না।
এ দুটো কি 5 স্টার?
ছোট ছোট এনেছি বুঝলে,
5 স্টার এর থেকে বড় পাওয়া যায় না।
যা
দেখো 5 স্টার দেখো কত ছোট ছোট, 2 আঙুল করে।
কারণ আছে, সেটা আমি পরে বলবো।
আর এর মধ্যে আছে আমাদের সেই প্রত্যেক দিনের ফেভারিট ওই ক্রিম বিস্কিট।
এই ক্রিম বিস্কুটটা তোমাদের দিদিভাইয়ের বেশি পছন্দ, তার জন্য আমি এটাই আনি বেশি করে।
তুই কোথায় ছিলি বাবা?
আমি বাইরে ছাদের উপরে।
এই দেখো পাপা তোমার জন্য কি নিয়ে এসছে বাবা, 5 স্টার।
এত বড় খেয়ে পারবো?
হ্যাঁ, না খেয়ে না পারলে আমার পাপারে দেওয়া।
এই দেখো প্রিন্স আসছে কিন্তু বিস্কুট দেখে।
ও প্রিন্স চলে এসছে দেখে খাওয়ার জন্য।
এর ভিতর দেখো চাড়া
আর এর মধ্যে কি দেখো বন্ধুরা,
পারবে।
ছোট ছোট বাটি।
প্রদীপ, প্রদীপ দীপাবলির।
এই নাও বাবা,
এর ভিতর তোমার সেই ইয়ে আছে বুঝলে, কোন আইসক্রিমের
একদম কোন সত্যি সত্যি দেখো।
এইগুলো ট্রায়াঙ্গেল চিপস বলে, ওইগুলো ঝাল ধরনের চচ্চড়া, কিন্তু আমি খাবো না।
নাও আমি দিচ্ছি, মুখ সরাচ্ছ কেন তুমি?
তো আমি খাবো না, তুমি খাও একটুখানি।
না আমি খাবো না।
তাহলে আমাকে দিচ্ছে কেন? একটুখানি খাও, নিয়ে আসলেও খাবে না কেন?
খাও না, খাও না,
ও বাবা খাবে দাও, সব দাও, সব দাও।
বিশাল শক্ত যে।
হ্যাঁ অতিরিক্ত মশলা।
আর এর মধ্যে আছে আইসক্রিম।
এই গরমে তো আইসক্রিম গুলো গলে গেছে, তা কি করবো বলো, আনতে আনতে গলে যায় না, গাড়িতে এসি চলছিল তারপরেও গলে গেছে।
এ মা, আমি আইসক্রিম খাবো না, ধরো।
এটা
সস্তা আইসক্রিম কিনে নিয়ে আসলে আজকে আবার?
আরে সস্তা ম্যাঙ্গার কোনো কথা না, আনতে আনতে গলে যায়, তার জন্য এটা এনেছি। তোমার যদি এটা না খেতে ইচ্ছা করে এটা খাও, খাও বলছি আমি এখনই তোমাকে নিয়ে সবাইকে নিয়ে যাবো আইসক্রিম খেতে যাবো আবার।
খাবো না।
নাও, কেন ফেলে দেবে?
তাহলে এগুলো কি ফেলে দেবা?
এটা খাও, এটা খাওয়ার পরে এখনই যাবো আবার তোমাকে এখনই গাড়িতে করে নিয়ে আইসক্রিম। বন্ধুরা এখনই নিয়ে যাবো তোমাদের দিদিভাইকে। দেখো না একটু এই আইসক্রিম, তুমি কি রোজ আইসক্রিম আনি?
তুমি আইসক্রিমটা খোলো,
না আমি রোজ আইসক্রিম আনি, তোমার জন্য কোন আইসক্রিম আনি না আমি।
আনো তো। আজকে এটা কেন আনলে?
আজকে এটা নিয়ে আসলাম গলে যায় বলে।
তুমি জানো না আইসক্রিম আনতে আনতে গলে যাবে?
কোন এই দিয়ে
দেখো একটুখানি বন্ধুরা কি আইসক্রিম বলে এরে।
এক কাজ করো, এই বাবা বাবা এই আইসক্রিমটা ফ্রিজে রাখ, আমি এখনই তোদের সবাইকে নিয়ে বেরিয়ে আইসক্রিম খাই নিয়ে। এটা ফ্রিজে রেখে দাও, ডিপ ফ্রিজে রেখে দাও।
আমার অত টাইম নেই এখন, রাত দুপুরবেলা তোমার সাথে আইসক্রিম খেতে যাবো।
যাবে তা কি রাত দুপুর সময় কি করবা? ফ্রিতে থাকবো তো বাজুক, 11টা বাজুক, এমন কি ট্যাক্সি ভাড়া করতে হবে নাকি?
10:30 বাজে।
নিজেদের গাড়িতে করে যাবো, আইসক্রিম খেয়ে চলে আসবো।
দাও পলিথিনটা দাও। তো বন্ধুরা দেখো এখন যাচ্ছি আমরা আইসক্রিম খেতে, তার সঙ্গে হালকা ফালকা করে আমি একটুখানি মেকআপও করে নিয়েছি। চোখে কাজল পরতেই তো ভুলে গেছি। বন্ধুরা দেখো রাস্তায় একটাও লোকজন নেই, শুধু আমরাই আছি। 11 11:30 বাজে এখন, কেউ থাকে? বাজারটায় কত ভিড় থাকে সব সময়, এক দুজন দেখা যাচ্ছে, তাও দোকানপাট এখন গোছাচ্ছে। আর এই যে আমার বর, দেখেছো কত খুশি ওনার সঙ্গে যাচ্ছি বলে আমি।
আমার সঙ্গে যাচ্ছে কি তোমাদের আইসক্রিম খাওয়াতে নিয়ে যাবো বলেছি, তাই যেতে হবে, তাই চলো।
আর আমার বাবা তার সঙ্গে ভীষণ হ্যাপি, মুখটা দেখো বাংলার পাঁচের মতন করে রেখে দিয়েছে।
এই কি দেখছো? এদিকে দেখো কি দেখছো,
দেখছি কি কি নেওয়া যায়। তো বন্ধুরা আমরা চলে এসেছি এত রাতের বেলা আইসক্রিম খেতে, আর এখানে এসে দেখি দোকানে এখনো ভিড় খালি নেই।
কি নেবে দেখো, দেখো চারিদিক দিয়ে ভিড়ই ভিড়। নাও যে কটা খাবে নাও, সে কটা নাও।
দো দো দে দো দো
क्यों तीन वो ना खावे तेरा पापा।
पहले टेस्ट करके देख लूं।
বাটা স্কোর দে না, কোন সা দিয়া দেখাইও।
বাটারস্কচ
বাটা স্কোর
तो असली विरोध गेले।
এও কিন্তু নরম নরম। হ্যাঁ আমার তো বেশি নরম।
নরম হলে নেবে না, দেখো তো নরম নাকি।
বাবা দাঁড়া, খোলা গেছে তো, এছাড়া আর পাওয়া যাবে না।
যেটা একটা খোলো।
এই
সব এত গরমে, কি গরম বলো তো, এই গরমে তো থাকেনি গ্যাসটা।
देख ली थी लोला देख ली।
আইসক্রিম খাওয়াবে যখন বলেছে খেয়েই ছাড়লাম, দেখেছো। মেয়েটা তো আমাদের সঙ্গে আসেনি, ও বাড়িতে আছে। তারপর আমার প্রিন্স বাবু তো আছে, প্রিন্স আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য দোকানদারকে বললাম দুটো আইসক্রিম প্যাক করে দিতে, ওদের জন্য নিয়ে যাব। তো বন্ধুরা তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থেকো, বাই বাই।